ইভিনিং ফ্রেন্ডস, তো তোমরা দেখছো WBP motivation YouTube channel. WBP motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি Arijit da। তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের বৃষ্টি মুখর একটা দিন, হয়তো সব জায়গায় অনেকে বৃষ্টি হচ্ছে। তো সেই দিনে একটা গুরুত্বপূর্ণ তোমাদের জন্য ভিডিও কিন্তু করতে চলেছি। তো কোন রিক্রুটমেন্টটা নিয়ে কিন্তু তোমাদের সঙ্গে কিন্তু আজ ভিডিও করছি, সেটা হচ্ছে recruitment to the post of Sub Inspector, Sub Inspector Unarmed, Sub Inspector Armed and Sergeant in Calcutta Police 2023 result কবে নাগাদ প্রকাশিত হতে পারে, তো বিস্তারিত এটা নিয়ে কিন্তু আজকে আলোচনা করতে চলেছি। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও, অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে রাখার অনুরোধ রইল। তো তোমাদের লাস্ট আমি যে ভিডিও করেছিলাম সেখানে কিন্তু অলরেডি বলেছিলাম তোমাদের যে বুধ বা বৃহস্পতিবার নাগাদ কিন্তু answer key পাবলিশ হবে, একটা রিভাইজড answer key, সেটা কিন্তু বুধবারে পাবলিশ হয়েছিল। এবার তোমাদের মনে প্রশ্ন, তোমাদের বাকি যে প্রসেস, অনেকে এটা নিয়ে কমেন্ট করছে, অনেকে জানতে চাইছে। তো সেই ভিডিওতে আমি হালকা পাতলা বলে দিয়েছিলাম যে তোমাদের মানে রেজাল্ট বেরোতে দেরি হচ্ছে। তো আজকে তো ইলেকশন ডিক্লেয়ার হয়ে গেছে, তোমরা প্রায় ইতিমধ্যে জেনে গেছো, অবগত হয়ে গেছো। তো আর সত্ত্বেও তোমাদের উদ্দেশ্যে বলে রাখছি, এরপর আর কোনো রকম answer key পাবলিশ হবে না। তাহলে কি রেজাল্ট আচ্ছন্ন? নয় বন্ধুরা, তোমাদের বলে রাখি, এটার রেজাল্ট বা বাদবাকি যে প্রসেস সেটা আগের ভিডিওতে যেমন বলেছিলাম দেরি হবে, এটার ক্ষেত্রেও তোমাদের বলছি এটাতেও কিন্তু তোমাদের দেরি হবে। ওকে, অর্থাৎ তোমাদের রেজাল্ট এবং pmt এবং পিটি দুটো যে প্রসেস সেটা মানে বলতে পারো যে রেজাল্ট বেরোলেই কিন্তু তোমাদের বেশিক্ষণ ওয়েট করতে, মানে বেশি দিন ওয়েট করাবে না। ওর জন্য তোমাদের ভোটের আগে, অর্থাৎ ভোটের যে বোর্ড গঠনের পর ধরে চলো তোমাদের কিন্তু রেজাল্ট নিয়ে মানে চিন্তাভাবনা বা রেজাল্ট তখনই পাবলিশ হওয়ার কথা কিন্তু রয়েছে, ঠিক আছে। এটা নিয়ে এখনও নো ডেট ফিক্সড বা নো মান্থ কিন্তু ফিক্সড, এটুকু তোমাদের বলে দিলাম। তবে রেজাল্ট ভোটের আগে কোনোভাবে তোমাদের পাবলিশ হচ্ছে না এবং রেজাল্ট পাবলিশ হওয়ার কিছুদিনের মধ্যেই কিন্তু তোমাদের ধরে চলো প্রায় 15 থেকে 20 দিনের মধ্যেই কিন্তু pmt এবং পিটি হয়ে যাবে, ঠিক আছে। তো এইটাই বলে আজকের ভিডিও এখানে শেষ করলাম। যারা মেন্সের প্রিপারেশন করছে তাদের উদ্দেশ্যে বলছি, মেন্স কিন্তু হতে তোমাদের সময় লাগবে, এর আগেও বলেছিলাম, আজও বলছি। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই, টাটা, গুড নাইট।